রাতে বেঁচে যাওয়া রুটি দিয়ে সকালে এত সুন্দর টেস্টি একটা ব্রেকফাস্ট বানাবো, যেটা আমি ভাবিনি। তো আজকে তো আমি ফার্স্ট টাইম এটা এক্সপেরিমেন্ট করছি। তো রুটি দেখতে পাচ্ছ দু পিস বেঁচে গেছিলো। তো আমি এখানে একটা ডিম ফেটিয়ে নিচ্ছি, ডিমের মধ্যে হালকা একটু লবণ দিয়ে। তারপর এটা আমি ভালো করে ফেটাচ্ছি। তারপর রুটিটা হালকা করে একটু তেলে ছেঁকে নিলাম। তারপর ওই ফ্রাই প্যানের মধ্যে আমি ডিমটা দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছ কী করছি, আর তোমরা হয়তো আইডিয়া করতেই পেরেছো আমি কি বানাতে যাচ্ছি। তো ওই ডিমটার ওপরে আমি রুটিটা রেখে দিলাম। দেখতে পাচ্ছ ফ্যাটানোর কারণ এটাই ছিল যাতে একটু ফ্লাফি হয়ে যায়। দেখতে পাচ্ছ ওটা ভাজা হয়ে গেছে। তারপর এখানে আমি একটা শসা ও একটা পেঁয়াজ কুচিয়ে নেব। আর তোমরা যদি কেউ গেস করতে পারো আমি কি বানাচ্ছি এখন, তো তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো একটা শসা ও পেঁয়াজ কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তারপর আমি একটা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা পাকা লঙ্কা। তো শসা, পেঁয়াজ, লঙ্কা সব কাটা হয়ে গেছে। এবার ওটার মধ্যে আমি শসাও দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম ও লঙ্কা কুচিগুলোও দিয়ে দিলাম। তারপর আমি এটার উপরে একটু চাট মশলা দেব। এটা হচ্ছে বিট নুন, দেখতে পাচ্ছ। তো চাট মশলাটা না দিলেও কোনো ব্যাপার হবে না, কারণ চাট মশলা ছাড়াও বেশি ভালো লাগে আমার। তারপর ওপর দিয়ে একটু টমেটো সস দিয়ে দিলাম। আসলে আমি এটা এগরোল বানানোর চেষ্টা করছিলাম বাসি রুটি দিয়ে, আর সত্যি বলতে এটা বাসি রুটি দিয়েই আমার বেশি ভালো লেগেছে। আর আমার তো দোকানের এগরোলের থেকে বাড়ি বানানো এগরোলই সবসময় পছন্দ। তোমরাও বাড়ি বানিয়ে ট্রাই করো, আমি গ্যারান্টি দিচ্ছি যে তোমাদের অনেক ভালো লাগবে, কারণ বাড়িতে সব কিছু ফ্রেশ দিয়েই আমরা নিজেরা বানাই। তো thank you for watching. ভিডিওটা ভালো লাগলে ফলো করে দিও। টাটা।